দৈনিক খবরের কাগজের দুই বছর পূর্তি হতে যাচ্ছে আগামী পনেরো অক্টোবর। এই দুই বছরের পথযাত্রায় আমাদের সঙ্গে যে পাঠক, যে শুভানুধ্যায়ী, এজেন্ট, হকার যারা ছিলেন তাদের সবাইকে আমাদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, আন্তরিক শুভেচ্ছা, অনেক ধন্যবাদ। পনেরো অক্টোবরের যাত্রা শুরু করার অনেক আগেই দুই হাজার তেইশ সালে, আরও দুই মাস আগেই আমি খবরের কাগজে যোগদান করেছিলাম। আমি এখানে স্টাফ রিপোর্টার হিসেবে কাজ করছি, কাজ করছি যোগাযোগ প্রযুক্তি, সংস্কৃতি এবং রাজনীতি বিষয়ে। যোগাযোগ প্রযুক্তি বিষয়টি নিয়ে এখন যে উদ্যোগগুলো নেওয়া হচ্ছে, যে ধরনের পরিকল্পনাগুলো করা হচ্ছে, চেষ্টা করেছি সেই খবরগুলো পাঠকের কাছে খুব দ্রুত সময়ের মধ্যে পৌঁছে দেওয়ার। পাশাপাশি আমরা রিপোর্টিং টিমের পক্ষ থেকে যে ধরনের কাজগুলো করছি, খবরের অন্তরালের খবর আমরা বের করার চেষ্টা করছি। আর কতটুকু পেরেছি সেটি পাঠক মূল্যায়ন করবেন। আর খবরের কাগজ একটি বৃহত্তর পরিবার হিসেবে গড়ে উঠেছে, প্রায় তিনশো সদস্যের পরিবার আমাদের। সে পরিবারে আমাদের নেতৃত্ব দিচ্ছেন শ্রদ্ধেয় সম্পাদক মোস্তফা কামাল ভাই। পাশাপাশি অন্যান্য বিভাগে যারা রয়েছেন দায়িত্বে, তারা আমাদের বেশ দিক নির্দেশনা দিচ্ছেন, সহযোগিতা করছেন। সকলের আন্তরিক ভালোবাসা সহযোগিতায় এগিয়ে যাচ্ছে খবরের কাগজ। যারা খবরের কাগজের সঙ্গে এখন আছেন পাঠক হিসেবে, শুভানুধ্যায়ী হিসেবে, আমরা প্রত্যাশা করি তারা আমাদের সঙ্গে বাকিটা সময় জুড়েও থাকবেন, আমাদের তাদের মূল্যবান মতামত জানাবেন, ভালোবাসার ঋদ্ধ করবেন আমাদের।